আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে বসতঘর। চলতি মাসের গত রবিবার কৈলাসহর পৌর পরিষদ এলাকায় লাগোয়া কোবঝাড় এলাকার খোরশেদ আলীর বাড়িতে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগলে সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায় ওনার বসতঘর সহ আরও তিনটি ঘর। রবিবার বিকেল তিনটে নাগাদ এই খবর পেয়ে ঘটনাস্থলে দমকল বাহিনী ছুটে গেলেও শেষ রক্ষা করতে পারেনি দমকল বাহিনীর কর্মীরা। এ প্রখর শৈত্যপ্রবাহের মধ্যে এক প্রকার নিঃস্ব হয়ে পড়েন খুরশেদ আলী ও তার পরিবার। পরনের জামা কাপড় থেকে শুরু করে প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায় আগুনের প্রখর তেজে। ঘরে আগুন লাগার দৃশ্য দেখতে পেয়ে তিনি চিৎকার চেঁচামেচি শুরু করলে প্রথমে প্রতিবেশীরা জড়ো হওয়ার চেষ্টা করেন, তারপর দমকল বাহিনীর কর্মীরা, তবে শেষ রক্ষা কিছুতেই করা সম্ভব হয়নি। দ্রুত এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই প্রাথমিকভাবে অনেকের সাহায্য হাত বাড়িয়ে দিলেও পর্যাপ্ত সাহায্য না পাওয়ায় বসতঘর হারিয়ে এক লড়াইয়ের মধ্য দিয়ে দিন গুজরান করতে হচ্ছিল পরিবারের সকলের। কথাই আছে, মানব সেবাই ঈশ্বর সেবা। আর তাই সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে পাশে দাঁড়িয়েছেন দুশো পঞ্চাশ কিলোমিটার দূরের মন্দির নগরী সজ্জন ব্যক্তি জালাল মিঞা। সামাজিক মাধ্যমের মাধ্যমে এই খবর জানার সাথে সাথেই ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আরসফ মিয়া ওরফে জালাল মিঞা।
আমি তো আসলাম না এখানে, আস্তা দেখি আমার বড় আগুনটা লাগছে। আমার এই বাড়ি বেটি ডাকিয়া হয়েছে, আরও মন আমার দামান দুমান আইসেন, আগুনটা দিয়ে আমার বাচ্চাগুলি একেবারে কম। আমি ও কত খেত গৃহস্থী করছি, তুলা বাড়িটা গিয়া নিয়ে রাখি, আমার সবটা পুড়িয়া গেছে, খাট পালং সবটা। আমি আর কইতাম পারি না, ও পর্যন্ত আমি অজ্ঞান হয়ে গেছি।
আজকে যে আপনাকে এই সাহায্যের বা হাত বাড়িয়ে দিল, খুশি আপনি?
ও সাহায্য যে দিছ ওটা আমি খুব খুশি হয়েছি, ধন্য। আপনারা আরও সাহায্য দিতে, আমার আরো বড় লোক বানাইতা।